কোনটা মুখ আর কোনটা যে মুখোশ সেটা চিনতে পারাটা সত্যিই খুব কষ্টের। তাই বলে কেউ ধৈর্যহারা হয়ে নিজের জীবন নিজেই নিয়ে নেওয়ার মতন কঠিন কাজ, কঠিন সিদ্ধান্ত কেউ নেবেন না। আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনতেছেন, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা তার অশেষ রহমত এবং বরকতের ছায়াতলে আশ্রয় দিক। আচ্ছা বলেন তো, শুধু সম্মান দিলেই কি সম্মান পাওয়া যায়? না। তেমনি শুধু অসম্ভব ভালোবাসলেই যে ভালোবাসা পাবেন, এটি ভুল। নিজেকে সম্মান ও ভালোবাসা দিতে জানলে আপনি অন্যকেও, মানে অন্যান্যদেরকেও সীমানা দেখিয়ে দিতে পারবেন যে আপনি কতটুকু সুযোগ দিবেন আর দিবেন না। অপাত্রে ভালোবাসা দিলে তো জীবনেও ভালোবাসা পাবেন না। রিলেশনশিপ বাঁচাতে গভীর ভালোবাসা দরকার হয় না ভাই, ভালোবাসা তো সবার শেষ স্টেজ। একটা সম্পর্কে ভালোবাসাবাসি আছে, কিন্তু সেখানে যত্ন নেই, সেখানে অচিরেই সেই ভালোবাসাটা মারা যায়। কিন্তু যে সম্পর্কে যত্ন আছে, সম্মান শ্রদ্ধাটা আছে, সেখানে ভালোবাসাটা আপন মনেই জন্ম নেয়। ভালোবাসার চেয়ে যত্নটা বেশি গুরুত্বপূর্ণ। উথাল পাথাল আবেগ কাটিয়ে ওঠা যায়, কিন্তু অযত্নে বেশি দিন থাকা যায় না, বাঁচা যায় না। আপনার পরিস্থিতি যতই কঠিন হোক, পরিস্থিতিকে বদলাতে চাইলে সমস্যার গল্প প্রতিদিন বলে কোনো রেজাল্ট আপনি কখনোই অর্জন করতে পারবেন না, কখনোই না। সমাধান কি হতে পারে, কি কি হাতে আছে, কাজে লাগানো যায়, তা নিয়ে লেগে পড়ুন। চ্যালেঞ্জিং ব্যাপার যেটা 5% হলেও আপনি ঘুরে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। তাই সঠিক সময়ে নিজের ভুল বুঝে শুধরে নিন, তবে সেটা নিজের অস্তিত্ব বিলিয়ে দিয়ে নয়। নিজেকে মজবুত করুন, ইমোশনালি ইন্টেলিজেন্ট হয়ে যান। কথাগুলো খুব পাওয়ারফুল। কথাগুলোর মধ্যে এই যে এতক্ষণ যেগুলো আমি বললাম, এগুলোর মধ্যে কেমন যেন একটা শক্তি আছে।
কেমন যেন একটা লোভী লোভী ভাব আছে, যেটা দুমড়ে মুচড়ে যাওয়া, অস্তিত্বের বিলীন হয়ে যাচ্ছে এমন কোনো মানুষের কাছে খুব শক্তি যোগানোর মতো কথা। কথাগুলো বলেছেন হাফসা ঝুমুর নামের একজন আপু। এটা কালেক্টেড। এই আপু ডিপ্রেশন আর ট্রমা জাতীয় যত প্রবলেম আছে সেগুলার হিলিং করার জন্য এক্সপার্ট। আপনাদের কারোর প্রয়োজন হলে জানাবেন কমেন্টে, আপুর ফোন নাম্বার, অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি ডিপ্রেশনে থাকেন আপুর সাথে কথা বললে ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেক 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 উপকার হবে, ভালো লাগবে।